স্যার স্যার ও তিন চার দিন ধরে ক্লাস স্কুলের পোশাক পরিধান করে আসে না। ওর গার্জেনে বলা হইছে, ওর গার্জেন বলতাছে ও নাকি নিজের ইচ্ছা থেকে পড়ে না।
কি হয়েছে বাবা, তুমি কেন স্কুলের পোশাক পরে আসো না?
আমার স্কুলের পোশাক পরলে আনকমফোর্টেবল ফিল হয়।
দেখো বাবা, তুমি যদি স্কুলের পোশাকটা না পরো আমাদের স্কুলের রুলসটা নষ্ট হবে, মানুষও ভালো বলবে না। তোমার দেখা দেখে আর স্কুলের ছাত্ররা তারাও স্কুলের পোশাকটা পরিধান করবে না। তুমি কষ্ট করে আগামী কালকের থেকে স্কুলের পোশাকটা পরিধান করে তারপর স্কুলে প্রবেশ করবা।
ঠিক আছে স্যার, আমি আগামীকাল থেকে স্কুলের পোশাক পরিধান করে আসব।
ঠিক আছে বাবা, এখন যাও তুমি।
স্যার,
জি,
স্যার কথা, স্যার মন খারাপ কেন আপনার?
আমাদের ফোরের ক্লাসে তো রচনা আসছিল টেস্ট পরীক্ষায়, মাই উইশ।
তো স্যার এইখানে মন খারাপ করার কি আছে?
সব খাতাগুলা দেখলাম, সবাই ভালোই লিখছে।
তো
একজনের খাতা দেখে নিজেকে আর সামলিয়ে রাখতে পারলাম না, মনটা খারাপ হয়ে চোখে পানি চলে আসলো।
আচ্ছা কি লেখছে, কি সেই রচনাটা বলেন তো স্যার?
আমার ইচ্ছা আমি স্মার্টফোন হব। আমার বাবা মা স্মার্টফোনকে খুব বেশি ভালোবাসে, তারা আমাকে ভালোবাসে না। যেইখানে যায় আমার বাবা তার স্মার্টফোন তার সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু আমাকে সঙ্গে করে নিয়ে যায় না। ফোন আসলে আমার মা তাড়াতাড়ি করে গিয়ে ফোন ধরে, কিন্তু আমি কান্না করলে আমার মা আমার কাছে আসে না। আমার বাবা স্মার্টফোনে গেম খেলে, কিন্তু আমার সাথে গেম খেলে না। আমি বাবাকে বলি আমাকে কোলে নাও, কিন্তু সে আমাকে কোলে নেয় না। কিন্তু স্মার্টফোন সবসময় বাবার কোলে থাকে। মাকে গিয়ে বলি, মা মা চলো না তুমি আমার সাথে লুডো খেলবে। মা আমার উপরে রেগে গিয়ে বলে, দেখতে পারতাছিস না তোর মামার সাথে চ্যাটিং করতে আসি। আমার বাবা রোজ স্মার্টফোনটাকে যত্ন করে মুছামুছি করে, কিন্তু আমাকে একটু আদর করে না। আমার বাবা মাথার কাছে স্মার্টফোনটা নিয়ে ঘুমায়, কিন্তু আমাকে কোনোদিনও জড়িয়ে ধরে ঘুমায় নাই। আমার মায় রোজ চার পাঁচবার স্মার্টফোনটাকে চার্জ দেয়, কিন্তু মাঝে মাঝে আমার খাবার দিতে ভুলে যায়, কিন্তু স্মার্টফোনটিকে চার্জ দিতে ভুলে না মায়। তাই ওর ইচ্ছা ও স্মার্টফোন হবে, আর স্মার্টফোন হয়ে সব সময় বাবা মার পাশে স্মার্টফোনের মতো থাকবে।
আচ্ছা স্যার, কে এই রচনাটা লেখছে, কোন বাচ্চাটা?
কি বলমু, আমার বড় ভাইয়ের বাচ্চাটা এই রচনাটা লিখছে।
স্যার, মন খারাপ করবেন না, এখনকার মায়েরা স্মার্ট অনেক। আমাদের মায়েরা না ছিল মূর্খ, ফেসবুক কি বুঝতো না, ইউটিউব কি বুঝতো না, সোশ্যাল মিডিয়া সম্পর্কে কোনো ধারণাই ছিল না।
আমাদের সেই মূর্খ মায়েরাই ভালো ছিল, কোনো রচনাতে আমাদের এরকম গল্প লেখার প্রয়োজন পড়তো না।
স্যার, তাহলে আজকে আমি ক্লাসে যাই, কথা বলার আমার কোনো ভাষা নাই।
হ্যাঁ যাও। আপনার মা কি মূর্খ? তাহলে আপনার সৌভাগ্য। আপনার মা যদি শিক্ষিত হতো তাহলে আপনারও এরকম রচনা লেখার প্রয়োজন পড়তো।